ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আমাদের অব্যভিচারী ভালোবাসার সম্পর্ক এক বাবার সাথেই একমাত্র যুক্ত হওয়া সম্ভব, যখন বুদ্ধিযোগ দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে ছিন্ন হবে। আমাদের ভালোবাসা বাধা পড়েছে বেহদের বাবা শিব বাবার সাথে। আমরা বিকেরা তাকে ঠাকুরদাদা বলবো। এমন কোনো মানুষ নেই যে তার বাবা এবং ঠাকুরদাদার অকুপেশনকে জানে না। এমন কোনো সংস্থা নেই যেখানে এতজন বলে যে আমরা সবাই ব্রহ্মা কুমার এবং ব্রহ্মাকুমারী। মাতারা তো কুমারী নয়, তাহলে কুমারী বলা হয় কেন? এরা সবাই আসলে ব্রহ্মার মুখ বংশাবলী। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, আমাদের অব্যভিচারী ভালোবাসার সম্পর্ক এক বাবার সাথেই একমাত্র যুক্ত হওয়া সম্ভব, যখন বুদ্ধিযোগ দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে ছিন্ন হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমার বুদ্ধিযোগ দেহসহ দেহের সকল সম্বন্ধের থেকে ছিন্ন হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, অকালে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে প্রাণদান করার সেবা করতে হবে। রাবণ সম্প্রদায়কে রাম সম্প্রদায় বানাতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি অকালে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে প্রাণদান করার সেবা করছি কি? রাবণ সম্প্রদায়কে রাম সম্প্রদায় বানাচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, কেবল বাবার সাথে আন্তরিক প্রেমের সম্পর্ক রাখতে হবে। বুদ্ধিকে বিচলিত করা উচিত নয়। নিদ্রাকে জয় করে স্মরণের সময়কে ক্রমশ বাড়াতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি কেবল বাবার সাথে আন্তরিক প্রেমের সম্পর্ক রাখছি কি? বুদ্ধিকে বিচলিত করছি না তো? নিদ্রাকে জয় করে স্মরণের সময়কে ক্রমশ বাড়াচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, পরমাত্ম সম্পদের উত্তরাধিকারের অধিকারী হয়ে থাকো, তবেই অধীনতা আসতে পারবে না। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি পরমাত্ম সম্পদের উত্তরাধিকারের অধিকারী হয়ে থাকছি কি? চেক করে চলেছি।
স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।